নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ও বাবা গো, কত সকাল হয়ে গেল, উঠো উঠো। এই যে উঠ, এই যে, এই যে উঠ। কি হয়েছে মা, আমাকে এরকম ডাকছিস কেন? বাড়ির কাজ কে করবে শুনি? থালা বাসন কত পড়ে আছে, ওগুলা কে মাজবে? হ্যাঁ মা, মাজছি আমি। ফ্রেশ হয়ে নি। ফ্রেশ ট্রেশ পরে হবি, আগে হলো কাজ করে দে বাড়ি ঘর। কে কাজ করবে শুনি? আহারে, মেয়েটাকে বকতেছো কেন? একটু ঘুমাতে দাও। না, ওর ঘুমালে চলবে না। বাড়ির কাজ করবে কে শুনি? হ্যাঁ মেয়ে, তুমি মেয়েটাকে নিয়ে একবারে আদরে তুলেছো। হুম, যাই আমি ফ্রেশটা হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমাকে কিছু, এখন আমাকে, ও কত জামা কাপড় পরে আছে, ওগুলা কে মাজবে রে? এই যে জামা কাপড় মাজবে, জামা কাপড় ধুবে কে শুনি? আচ্ছা আমি মেজে দিচ্ছি, আগে প্লেট তারপরে কতগুলো, ও কত কাম। আস্তে আস্তে প্লেটগুলো ধুয়ে রেখে দিই, আর মাত্র দুইটা প্লেট আছে। যাই। অবশেষে সব থালি বাসন মাজা হয়ে গেছে। এই যে এখন কাপড় ধো। আচ্ছা মা ধুচ্ছি। কত কাম। আমার যদি মা থাকতো নিজের, আমার মাটা মরে গেল। কোথায় চলে গেলাম মা আমাকে ছেড়ে? উফ, পরেই নিলাম। আম্মু দেখলে আমাকে খুব মারতো। একই রকম ড্রেস যদি আমারও আম্মু, আমার বোন, আমার আম্মু, আমার আব্বুর মতো আমারও যদি ড্রেস হতো, উফ কত মজা হইতো না। যাই, হ্যাঁ একটা, হ্যাঁ দুইটা, উফ, আস্তে আস্তে সব মজা হয়ে গেছে। আবার এই যে হয়ে গেল। যাই। একটা পড়ে গেল। হ্যাঁ আম্মু, সব হয়ে গেছে। তুই আমাকে আম্মু কেন বলে রাখছিস? তোকে বলেছি না আমাকে মা বলে রাখবি না? সরি। এখন রান্না করে দে। আমার সোনা মা, আমার মিনু, উঠো বাবা। মিনু মা, মা উঠো। মা, আমি আর একটু ঘুমাবো। আচ্ছা মা, ঘুমাও। দেখি কাঁথাটা বিছিয়ে দিই। ও বাবা, কত জোর। আমাকে একটু দুধ নিয়ে এসে দিবা মা? হ্যাঁ, নিয়ে এসে দিব। নে তুই ঘুমা। মা, আমাকেও একটু দুধ দিবা? এই কতদিন দুধ খানি। এই চুপ কর, রান্না করতে বলছি, রান্না কর। বেশি না, রান্না কর বলছি, রান্না কর। মারবো কিন্তু। হ্যাঁ, করছি রান্না। রান বার্গার হয়ে গেল। যাই, ও বাবা গো, কত পুড়ে গেল। আমি যাই, ও বাবা কত পুড়ে গেল। এইটা ধুয়ে রাখতে হবে, পড়ে গেল। তো যাই, একটু পানি। এ নাও তোমার নাস্তা। আচ্ছা আমার মা, ওই উঠো। আহ, কি হলো মা, বারবার ডাকতেছো কেন? এ দেখ তোর জন্য বার্গার, আর এক দেখ তোর জন্য বার্গার করেছি। ওয়াও, কতদিন বার্গার খাই না। দাও দাও, খাইনি।
আচ্ছা মা, দে, আমি রেখে আসছি। এই তুই আবার কষ্ট করে উঠবি কেন? দে, আমি রেখে আসছি। তুই কোথায় যাচ্ছিস মা? আমি একটু বাথরুম যাব। এই যে রেখে রেখে দে। আচ্ছা মা, রেখে দিচ্ছি। ও বাবা, কখন থেকে পানি খাই না, রেখে দি। যাই কাঁথাগুলা শুন, এগুলা সব পরিষ্কার করি। ঘর কত এলোমেলো হয়ে আছে ঘরটা। যাই জামাটা এখানে রাখি, এটা এখানে রেখে দিই, এই বক্সের মধ্যে। এখানে এই চশমাটা রেখে দিই, এটা এগুলা রেখে দিই এখানে, এটা এখানে রেখে দিই, চশমাটা এখানে। আহ, আমার মাথাটা এরকম জন করছে কেন? আহ আহ আহ, কি হলো? এ না মা, শো শো শো, কিছু হবে না, তুমি একটু রেস্ট করো আমার বিছানাতে। যাই একটা ওষুধ নিয়ে আসি তাড়াতাড়ি করে। সবাই তো বলে এখান থেকে ওষুধ ভালো হয়। যাই যাই যাই। ও কত সুন্দর একটা পাপ্পি। না না না, আমাকে তাড়াতাড়ি হোক। হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসুন বসুন বসুন, কি লাগবে? আমার এই ওষুধটা লাগবে। আচ্ছা নেন। Thank you. টাকা লাগবে না? না, এখান থেকে সব। আচ্ছা যাই যাই। যাবে এখন রানী, যাবে এখন বাসায়। মা কিছু সাহায্য কর না, ওই ওষুধটা নিয়ে এসে দে না। হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথা, যাও শুয়ে থাকো। আহ, আহ, আমার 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 খুবই জ্বর হচ্ছে।
মাথাটা ঘুরছে, একটু ওষুধ খায় জ্বরটা কমবে। অনেক হাঁপিয়ে গেলাম, দরজাটা খুলি। এ না, এ না মা, এখানে ট্যাবলেটটা রেখে দিই। একটা পানি নিয়ে আসি, যাই যাই তাড়াতাড়ি। যাই যাই যাই। এই ওষুধ আর পানি দিয়ে কি করবি মা? আমার আম্মুর খুবই জ্বর হয়েছে তো তাই। আম্মা। ও। সরি সরি রানী, আমাকে মাফ করে দাও। আমি তোমার সাথে যেমন ব্যবহার করেছি আমার ভালো হয়নি। কোনো সমস্যা নেই মা, কোনো সমস্যা নেই মা, তুমি এখানে বসো, কোনো সমস্যা নেই মা। হ্যাঁ, কি হচ্ছে ওইদিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আমরা সবাই সবাই ভালো থাকবো, আমরা সবাই ফ্যামিলি। আর তোমাকে কষ্ট দেওয়ার জন্য সরি, কোনো সমস্যা নেই মা। Thank you. মা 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 মা। হুম হুম। টাটা ছোট্ট বন্ধুরা, আবার আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। এরপরের বার একটা মজার ভিডিও নিয়ে আসবো আমরা। Bye bye, tata. Bye bye, tata. মা মা, বাই বাই।